আমরা বামে এলে মনে করে যে মূর্তি মানে আতঙ্কের মতো থাকতাম, ঠিক যে মানুষ জেলখানায় যেরকম থাকে বামে এলে।
খাইছি তো পিৎজা খাইছি, পিৎজা। আমরা বমুকে ববেন কই ডাক্তারের
আর বাসায় যেতে দেবো তাড়াতাড়ি, হ্যাঁ আর বাইরে কই বসবো?
তারা আমরা রাস্তার ওই পারে যাই, রাস্তার
চলেন, হেলমেটটা লন কষ্ট করে, হ্যাঁ টানবেন।
হেলমেট তো লাগবে।
এই আসতে গাড়ি তো ভাঙে লাইবা, গাড়ি ভেঙে গেছে তো। গাড়ি কি হাসা তিরিশ দিন চালাইছে না আরো বেশি চালাইছে? বললেন যে তিরিশ দিন চালাইছে, আমার তো মনে হয় অনেক বেশি চালাইছে গাড়ি।
পলি করা, পলি করা উপরে
আপনি টান দিয়ে একবার বাসার সামনে আয়া পড়েন, ঠিক আছে?
আন কলেন উড়ান।
আপনি এদিক দিয়ে পুলিশ আছে না, এখনো তো পুলিশ আছে রাস্তায়।
ভালো ডাক্তার বাসায় পাবো।
ডাক্তার যাইবো কই, কি বাসায় যাইবো না যাইবো কই? হ্যাঁ, আর কিনলে যাইবো না। আরে একটা বাইক আমার পছন্দ হয়েছে, ওই বাইকগুলো আমার কিনতে মন চায়। এই এই সমস্ত বাইক চালিয়ে মনে করেন যে একটা লুকস থাকতে বা অন্যরকম, কমন আর ভাল লাগে না, বুঝছেন? আহ রাতের ঢাকা।
হ্যাঁ, উত্তরার মতো জায়গা এত ফাঁকা থাকে। নয় জন জয়েন করছে, চোদ্দ জন এখন লাইভে আছে বর্তমানে। আমাদের লাইভ চলতেছে ভাই, বুঝছেন? লাইভ চলতেছে, রানিং এর উপরে থাকেন, ঠিক আছে? দেখি আজকে কতজন লাইভে। আপনি দুইটা চক্কর দেন সেক্টরটা। হ্যাঁ দেন। আরে চোদ্দ জন, পাঁচ জন চলে আসছে। ভালোবাসার মানুষগুলা কোথায়? চার নাম্বার সেক্টর কি ভালো লাগে না? দেখেন সামনে গাড়ি পার্কিং করতেছে,
চার নাম্বার সেক্টরের সবচেয়ে
একটু ভালো লাগে তাই না? আমাদের এই যে নতুন রেস্টুরেন্ট হয়েছে ওইটার সামনে যান দেখি, ওখানে হয়েছে না? হ্যাঁ সোজা, ওটা হয়েছে আপনার দশ নম্বর রোডে হয়েছে রেস্টুরেন্টটা, দশ নম্বর। এই যে এখানে আবার একটা ইসে, আরে কিভাবে কিভাবে দোকান দিয়ে আলায় খেয়ালই তো করতে পারতেছি না। মায়ের দোয়া ফোম এন্ড বেডিং। এই যে সরকার চেঞ্জ হয়েছে দেখছেন, এই দোকান তো ছিল না, খেয়াল করছেন? কয়েকটা দোকান হয়েছে জটপট। হ্যাঁ সোজা সোজা ওই ওই সবাই আমাদের লাইভে না, এটা হলো ওইটা সাবধান হুঁশিয়ার।
ডাক্তার।
দাঁড়ান, ডাক্তারে এক টান দিয়ে নিয়ে আসেন, আমি দাঁড়াইছি, ঠিক আছে? বাসার সামনে দাঁড়াইলাম। হ্যালো, কেউ একটা কমেন্টস করে না, আমি এটা বুঝতেছি না, একটা লাইকও করে না, কি কারণে? কত ভিডিও দেখেন, একটা লাইক দেন, একটা কমেন্টস দেন ভাই। কে কোথায় থেকে আসেন না, পরিচিত হই। আমি আছি উত্তরা চার নম্বর সেক্টরে আছি আর কি।